পদ্মা-যশলদিয়া পানি শোধনাগার প্রকল্প। ঢাকাবাসীকে পানির চাহিদা মেটানোর কথা বলে দুই হাজার উনিশ সালে প্রকল্পটি উদ্বোধন করানো হয় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। ওই সময় তথ্য জানানো হয়, এই পানি শোধনাগার থেকে প্রতিদিন পঁয়তাল্লিশ কোটি লিটার বিশুদ্ধ পানি পাওয়া যাবে। সাত হাজার কোটি টাকার এই প্রকল্প থেকে এখন পাওয়া যাচ্ছে মাত্র বাইশ কোটি লিটার পানি।
তো এখানে মানুষজন কি পানির সুবিধা পায়?
রাস্তাঘাটটা হ্যাঁ পায়, আমি যা যত জানি পায়। আমাদের এরিয়া না, মানে এই যে বাসা বাড়ি তাদের তারা পায়, এখানে মানুষ পায় না।
হ্যাঁ, পাইপগুলো দেখছিলাম,
কোন দিক দিয়ে গেছে?
এই দোকানের পিছন দিয়ে গেছে।
তাই
হ্যাঁ, সীমানাও নির্ধারণ করা আছে।
কোন
পাইপের ভিতর দিয়ে আমরা হেঁটে যেতে পারবো।
হেঁটে যেতে পারবেন, তার মানে দাগগুলো অনেক বড়।
হ্যাঁ,
আর পাইপে দিয়া যেগুলো ওগুলো কেমন মোটা দেখছিলেন?
ওটা থিকনেস এরকম হবে আর কি।
থিকনেসের।
একবার শুনছিলাম যে পাইপ ব্লাস্টার হয়েছিল আর কি, ফাইটে গেছিল।
আমাদের সামনে প্রকল্প পরিচালক আব্দুর রশিদ সিদ্দিকী জানালেন বেশ কিছু দুর্নীতির তথ্য।
এই প্রজেক্টটার শুরু করার মেইন কারণ ছিল যে আমাদের ওয়াটার লেভেল এত নিচে নেমে যাচ্ছিল যে এটা একটা পর্যায়ে খুব ভয়াবহ অবস্থা হয়ে যাবে। এই জন্য ওয়াটার সার্ভিস মানে নদীর পানি ট্রিটমেন্ট করে ঢাকাবাসীকে খাওয়ানোর যে প্রজেক্টের মধ্যে এই পদ্মা পানি শোধনাগার নির্মাণ প্রকল্পটাই সবচেয়ে বড়। এই প্রজেক্টের শুরু থেকেই আমি প্রকল্প পরিচালকের দায়িত্বে ছিলাম। এই প্রজেক্টের অর্ধেকের বেশি টাকাই হলো দুই হাজার মিলিমিটার ডায়ামিটারের ডাক্টাল আয়রন পাইপের মূল্য। একদম স্পেসিফিক্যালি চিঠি দিয়ে ওদেরকে জানিয়ে দিলাম যে এই পাইপগুলো আমার এখন প্রয়োজন নাই, এখন আমি জমি বুঝে পাইনি, জমি বুঝে পাওয়ার পর লাগবে দুই বছর পর। অর্ধেকের বেশি টাকাই পাইপের মূল্য, এই এই টাকা দুই বছর ইন্টারেস্টটা অনর্থক আমাকে বহন করতে হবে। কিন্তু একটা গ্রুপ সিন্ডিকেট, তাকসিম সাহেবের সিন্ডিকেট আমাকে খুব চাপ দিতেছিল যে না, আপনাকে এটা এখনই নিতে হবে। ইন্টারন্যাশনাল প্রাইস অনুযায়ী এই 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 পাইপগুলোর মূল্যের অনেক ডিফারেন্স, মানে যদি এরা একদম ঠিক ঠিক মতো পাইপ দিত তাও এদের অনেক এদের অনেক লাভ হইতো, হ্যাঁ, কিন্তু এরা এই অনেক এই অনেক লাভ না করেও চুরি চামারি করে লাভ নেওয়ার জন্য এরা যেভাবে এই নিম্নমানের পাইপটা ব্যবহার করছে, এতে এতে দেশের অনেক বিরাট ক্ষতি হয়ে গেল। এই প্রজেক্টটা যদি ঠিকমতো স্টার্ট হতো, নব্বই এমএলডি কি বলে million litre per day litre পানি যদি আসতো, তাইলে ঢাকা শহরের পানির সমস্যা থাকতো না।
বিষয়টি কাছ থেকে দেখতে আমরা হাজির মুন্সিগঞ্জের পদ্মা যশলদিয়া পানি শোধনাগারে। মূলত এই রাস্তা ধরেই পানি সরবরাহের পাইপ বসানো হয়েছে।
পদ্মা পানি শোধনাগারের এই প্রকল্পের পাইপগুলো এই রাস্তা ধরেই সরাসরি ঢাকার দিকে গিয়েছে। প্রায় দুই হাজার ডায়ার এই পানির পাইপগুলো দিয়ে প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ কোটি লিটার পানি ঢাকাবাসীর পাওয়ার কথা, কিন্তু কে নাইনের সর্বনিম্নমানের পানির পাইপ দেওয়ার কারণে এই পানির যে ফোর্স বা শক্তি, সেগুলোর কারণে পাইপ ফেটে যায়। ফলাফল প্রতিদিন মাত্র বারো থেকে পনেরো কোটি লিটার পানি ঢাকাবাসী এই মুহূর্তে পাচ্ছে।
আমরা পদ্মা পানি শোধনাগারের ভেতর যেতে চাই, কিন্তু তাতে নিতে হবে কর্তৃপক্ষের অনুমতি।
Four five one seven three zero.
অনুমতির জন্য মোবাইলে কথা বলি নির্বাহী প্রকৌশলীর সাথে।
পারমিশন লাগবে।
আচ্ছা,
জি, আমাদের অথরিটি পারমিশন থাকলে আমার পার্সোনালি কোনো ইয়ে নাই।
তার কথা অনুযায়ী যোগাযোগ করা হয় ওয়াসার উপব্যবস্থাপনা পরিচালকের সাথে।
এটা আমার না, এটা এমডি সাহেবের অনুমোদন লাগবে।
আমরা এসেছিলাম পদ্মা পানি শোধনাগারে বর্তমান যে নির্বাহী প্রকৌশলী তার সাথে কথা বলার জন্য। তিনি এমডি বা ডিএমডির কথা ছাড়া আমাদেরকে অনুমতি দেবেন না। আমরা তাদের সাথেও কথা বলেছি, তারাও আমাদেরকে অনুমতি দিচ্ছেন না।